ওম শান্তি। 17ই ডিসেম্বর 2025, বাবার অমূল্য মহাবাক্য আজকের মুরলী। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদেরকে মন বাণী কর্মে অত্যন্ত খুশিতে থাকতে হবে, সবাইকে খুশি করে রাখতে হবে, কাউকে দুঃখ দেবে না। আজকের প্রশ্ন, যে বাচ্চারা ডবল অহিংসক হবে তাদের কোন কথায় সতর্ক থাকতে হবে? তো দেবতারা ডবল অহিংসক ছিলেন, অহিংসা পরমধর্ম। এই সময় ব্রাহ্মণ হয়ে আমরা দেবতা ধর্মে যেতে চলেছি, তাহলে আমাদের ডবল অহিংসকের পার্ট এই সময় থেকে আমাদের শুরু করতে হবে। তো কোন কথায় আমাদের সতর্ক থাকতে হবে? তো আজকে উত্তরে বাবা বলেছেন, এক, এমন কোনো কথা বলবে না যাতে কারো দুঃখ হয়, কারণ বাণী দ্বারা দুঃখ দেওয়াও হলো হিংসা। এই বিষয়ে সতর্ক থাকবে। নাম্বার 2, আমরা দেবতায় পরিণত হব, তাই আচার ব্যবহার যেন খুব রয়্যাল থাকে, খাওয়া দাওয়া যেন খুব সাধারণ হয়, না খুব উঁচু না খুব নিচু। মিষ্টি মিষ্টি হারানিদি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, এই কর্ম ইন্দ্রিয় দ্বারা যাতে কোনো ভুল না হয় তার জন্য আমি আত্মা এই স্মৃতি পাক্কা করতে হবে। শরীরকে দেখবে না, এক পিতার প্রতি অ্যাটেনশন দিতে হবে। নাম্বার 2, এখন হলো বানপ্রস্থের সময়, তাই বাণীর ঊর্ধ্বে যাওয়ার পুরুষার্থ করতে হবে। পবিত্র নিশ্চয়ই থাকতে হবে। বুদ্ধিতে যেন থাকে সত্যের নৌকা দুলবে কিন্তু ডুবে যাবে না, তাই বিঘ্ন দেখে ভয় পাবে না। বরদান, ড্রামার নলেজের দ্বারা অবিচল স্থিতি নির্মাণকারী প্রকৃতি বা মায়াজিত ভব। আজকের বরদানের ব্যাখ্যা, প্রকৃতি বা মায়ার দ্বারা যেরকম পরীক্ষায় আসুক কিন্তু তোমরা দোলা চলে আসবে না। এটা কি, এটা কেন, তো এই কোশ্চেনও যদি ওঠে, অল্প একটু কোনো সমস্যা যদি আক্রমণকারী হয়ে যায় তাহলে ফেল হয়ে যাবে। এই জন্য যা কিছু হয়ে যাক অন্তর থেকে এই আওয়াজ বের হবে যে বাহ মিষ্টি ড্রামা, বাহ, হায় কি হলো, তো এই সংকল্প যেন না ওঠে। এমন স্থিতি বানাও যে কোনো সংকল্প তোমাদেরকে দোলাচলে আনতে না পারে। সদা অচল অনড় স্থিতি থাকবে, তখন প্রকৃতিজিৎ বা মায়াজিতের বরদান প্রাপ্ত হবে। আজকের স্লোগান, খুশির খবর শুনিয়ে সবাইকে খুশি প্রদান করা, এটাই হলো সবথেকে শ্রেষ্ঠ কর্তব্য।